Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। মাসটা ডিসেম্বর মাস, এই সময় থেকে আপনার ছাদ বাগানের সমস্ত ধরনের গাছের যেমন গতি প্রকৃতি চেঞ্জ হবে, ঠিক তেমনি পর্ণমোচী প্রজাতির সমস্ত উদ্ভিদের কিন্তু আমূল পরিবর্তন দেখা দেবে। আর আজকের ভিডিওতে আমি এমন একটি পর্ণমোচী উদ্ভিদ নিয়ে আলোচনা করব, যেটি প্রায় পর্ণমোচী উদ্ভিদের যে গতি প্রকৃতি সেটি কি প্রায় গাছের উপরে ফুটে উঠেছে। আর এই গাছটি হলো আমলকি গাছ। এই আমলকি বা আমলা যেটি বলুন না কেন, এই গাছের কিন্তু ফল আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। আর ছাদ বাগানে যদি আমরা এই ধরনের আমলকি বা আমলা গাছে প্রচুর ফল আনতে চাই, এই ডিসেম্বর মাসে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, এই সময় গাছের বিশেষ কিছু পরিবর্তন দেখা যায়, যার জন্য আমরা অনেক সময় ভয় পেয়ে যাই। তো কী সেই পরিবর্তন, কিভাবে গাছকে পরিচর্যা করতে হবে, আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে জানানো হবে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। আমলা বা আমলকি গাছ যে কোনো মাটিতেই কিন্তু ভালো হয়, তবে এক্ষেত্রে এমন একটি মাটি দরকার যেখানে বালি এবং কাদার ভাগ সমান সমান থাকে। অর্থাৎ এই মাটি যতটা না জল পছন্দ করে, ঠিক ততটা কিন্তু খুব শুকনো খসখসে মাটি পছন্দ করে। তাই এমন কোনো মাটি আপনারা নির্বাচন করবেন না যেখানে অতিরিক্ত জল থাকে বা অতিরিক্ত জল শুকিয়ে যায়। প্রথমত আপনাকে গাছ রোপণ করার পরে গাছটি পরিণত করতে হবে। আর পরিণত করার জন্য আপনাকে প্রয়োজনীয় ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত যাবতীয় খাবার দিতে হবে। তবে এক্ষেত্রে নতুন ছাদ বাগানিদের ক্ষেত্রে একটা কথা বলবো, আমলকি বা আমলা গাছ পর্ণমোচী। আর পর্ণমোচী উদ্ভিদ কি সে সম্পর্কে আমরা জানি, যে গাছগুলো শীতকালে সমস্ত পাতা ঝরিয়ে ফেলে, ন্যাড়া হয়ে দাঁড়িয়ে থাকে, এটি কিন্তু সেই প্রজাতির একটি গাছ। আমলকি গাছের ফুল আসে সাধারণত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে, তাই কিন্তু পরিণত গাছে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে নতুন পাতাসহ কিন্তু মুকুল আসে। এই নতুন পাতাসহ কিন্তু মুকুল আসতে গেলে গাছকে পরিণত বা পর্যাপ্ত করে তুলতে হবে, হৃষ্টপুষ্ট করে তুলতে হবে। এবং এই যে ডরমেন্সি পিরিয়ডে, অর্থাৎ পর্ণমোচী উদ্ভিদের যে পিরিয়ড থাকে, সেই পিরিয়ডে গাছের যথেষ্ট পরিমাণ ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট, পিজিআর সব কিছু কিন্তু স্প্রে করতে হবে। তো আসুন এবার আলোচনা করি। যে মুহূর্ত থেকে ডরমেন্সি পিরিয়ড শুরু হয়, ঠিক সেই মুহূর্ত থেকে কিন্তু গাছের পাতা হলুদ হওয়া শুরু হয়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাসে এসে কিন্তু আমলকি গাছে প্রায় 50% পাতা কিন্তু হলুদ হয়ে গেছে।
এই পাতাগুলো কিন্তু হামেশাই ঝরে পড়বে। আপনি যদি একটু হাত দেন গাছের পাতা কিন্তু হামেশাই এইভাবে ঝরে পড়বে। দেখে অনেক সময় মনে হবে গাছটিতে হয়তো কোনো রকম বিষাক্ত কীটপতঙ্গ বা কীটনাশকেরা বেশি স্প্রে করা হয়েছে, কিন্তু আদতে না, এটি কিন্তু প্রকৃতি এমন, তাই কিন্তু এটা নিয়ে ভয় পাবেন না। তবে এই মুহূর্তে গাছ ঘুমন্ত দশাতে থাকলেও গাছের খাবারের প্রয়োজন হবে, তাই কিন্তু আপনাকে কোনো খাবারের ঘাটতি দেওয়া চলবে না। কি খাবার দেবেন? ছাদ বাগানে সমস্ত গাছের জন্য যে ধরনের খাবারগুলো আপনি অ্যাপ্লাই করেন, অর্থাৎ ম্যাক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট গঠিত যে খাবারগুলো অ্যাপ্লাই করেন সেই খাবারগুলো কিন্তু আপনাকে দিতে হবে। অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবারগুলো ছাদ বাগানে গাছের জন্য আপনি দেন সেই খাবারটি কিন্তু আপনাকে ডরমেন্সি দিতে হবে। তবে ডরমেন্সিতে আপনি নাইট্রোজেন গঠিত কিছু খাবার দেবেন না, যে খাবারগুলো খেয়ে ডরমেন্সির ঘুম ভেঙে গাছ কিন্তু বাড়ন্ত দশায় চলে যায়। তাই এমন কোনো খাবার দেবেন যার মধ্যে ফসফরাসের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ হাড় গুঁড়ো, শিংকুচি এই ধরনের খাবার দেবেন। তবে নাইট্রোজেন গঠিত খাবার একেবারে দেবেন না এমনটি বলবো না। এক্ষেত্রে আপনারা সরিষার খোল পচানো জল বা ভার্মি কম্পোস্ট খুব অল্প পরিমাণে গাছে দিতে পারেন। প্রতি 15 দিন অন্তর অন্তর আপনারা এই সরিষার খোল পচানো জল দিতে পারেন। তবে যে সমস্ত মিশ্র খাবার দেবেন সেটি কিন্তু 2 থেকে 3 মাসের আগে আর দেবেন না। এরপর আসি গাছের বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ। ছাদ বাগানে গাছের অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, ওয়াটার সলিউবল মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, বিভিন্ন লিকুইড মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট প্রতি 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারেন। লিকুইড মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে জৈব এবং রাসায়নিক দুটি আছে। জৈব যদি আপনি লিকুইড মাইক্রোনিউট্রিয়েন্ট বলেন তাহলে অবশ্যই আমি সিউইড এক্সট্রাক্টের কথা বলবো, এবং রাসায়নিক মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বললে আমি অবশ্যই দুটি বলবো, এর মধ্যে বোরন এবং অ্যাগ্রোমিন গোল্ড। আপনারা যে কোনো একটি প্রয়োগ করতে পারেন, তবে জৈব প্রয়োগ করলে রাসায়নিক প্রয়োগ করবেন না, রাসায়নিক প্রয়োগ করলে কিন্তু জৈব প্রয়োগ করবেন না। প্রতি মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু যদি আপনারা লিকুইড হন তাহলে 2 থেকে 3 ml আপনারা প্রতি লিটার জলে, এবং তরল মাইক্রোনিউট্রিয়েন্ট ডাস্ট মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন, এই বোরন যদি দিতে চান 2 থেকে 3 গ্রাম আপনারা প্রতি লিটার জলে গুলে প্রতি 15 দিনে দিতে পারেন। এবং এক্ষেত্রে ছাদ বাগানের গাছের বয়স যদি মোটামুটি 2 বছর হয়ে যায়, এই সময় একটি ভালো মানের কিন্তু পিজিআর যেমন মিরাকুলান প্লানোফিক্স বুস্টার 2 আপনাকে স্প্রে করতে হবে। এই মিরাকুলান PGR, booster 2 PGR, Planofix PGR গাছের কিন্তু যেমন দ্রুত ফুল আনার জন্য সাহায্য করে, ঠিক তেমনি গাছের শাখা প্রশাখা হৃষ্টপুষ্ট করতে অনেক পরিমাণ সাহায্য করে। ব্যাস, ডিসেম্বর মাসে এইটুকু আপনাকে পরিচর্যা করলে আগামীতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে গাছে পরিণত গাছে পর্যাপ্ত গাছে ফুল আসার জন্য গাছ পর্যাপ্ত হয়ে যাবে। এছাড়া জলের বন্দোবস্ত আপনাকে প্রতিনিয়ত করতে হবে।
গাছের গোড়াতে মোটামুটি প্রতিনিয়ত খাবার যেমন আপনাকে দিতে হবে, ঠিক তেমনই গাছে জলের বন্ধ ব্যবস্থা করতে হবে। এই সময় গাছের উপর দিকে কিছু ফিডিং রুট থাকে দেখতে পাচ্ছেন, এই ফিডিং রুটগুলো কিন্তু খুব সেন্সিটিভ হয়, এখান থেকে গাছ খাবার সংগ্রহ করে উপর দিকে পাঠায়। তাই অবশ্যই কিন্তু আপনার ফিডিং রুটের প্রতি অত্যন্ত লক্ষ্য রাখবেন, এখানে যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এবং সবসময় দেখবেন গাছ কেনার সময় সবসময় আপনার গ্রাফটিং গাছ কিনবেন। গ্রাফটিংয়ের গাছ ছাড়া কিন্তু গাছে ফল আসা কোনোভাবেই সম্ভব নয় এবং ফল আসলেও তার জন্য কিন্তু অনেক দেরি করতে হয়। ফ্রেন্ডস, আজকের এই ডিসেম্বর মাসে আমলকি বা আমলা গাছের পরিচর্যা সম্পর্কিত যাবতীয় তথ্য নিয়ে আজকের যে আলোচনা সেটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।